দর্শক, এনসিপি খুলনা বিভাগের প্রধান এবং এনসিপি শ্রমিক শক্তির কেন্দ্রীয় সংগঠক মোতালেব শিকদারকে একটু আগে গুলি করা হয়েছে। গুরুতর অবস্থায় মেডিকেল কলেজে নেওয়া হয়েছে। ইনকিলাব মঞ্চের হাদির ঘটনা সুরাহা হতে না হতে ঠিক এরকম ঘটনা এনসিপি খুলনা বিভাগের প্রধান এবং এনসিপি শ্রমিক শক্তির কেন্দ্রীয় নেতাকে গুলি করা হয়েছে। একেবারে দিনে দুপুরে অর্থাৎ বারোটার কিছু সময় আগে খুলনা নগরীর সোনাডাঙ্গা থানার সার্জিক্যালের কাছাকাছি জায়গায় কিন্তু যে শ্রমিক শক্তি খুলনা বিভাগের অবহ কমিটির মোতালেব শিকদারকে গুলি করা হয়েছিল, কী কারণে গুলি করা হয়েছে সে বিষয়ে আইন শৃঙ্খলা বাহিনী বিভিন্ন দপ্তর এ নিয়ে কাজ করছে। আসলে মোতালেব শিকদার যে সিপিএস সেটি কিন্তু আগে করা হয়েছে এবং মোতালেব শিকদার কিন্তু মুহূর্তে চিকিৎসকদের সঙ্গে সাড়া দেওয়া হয়েছে। একেবারে দিনে দুপুরে অর্থাৎ বারোটার কিছু সময় আগে খুলনা নগরীর সোনাডাঙ্গা থানার সার্জিক্যালের কাছাকাছি জায়গায় কিন্তু যে শ্রমিক শক্তি খুলনা বিভাগের অবহ কমিটির মোতালেব শিকদারকে গুলি করা হয়েছিল, কী কারণে গুলি করা হয়েছে সে বিষয়ে আইন শৃঙ্খলা বাহিনী বিভিন্ন দপ্তর এ নিয়ে কাজ করছে। আসলে মোতালেব শিকদার যে সিপিএস সেটি কিন্তু আগে করা হয়েছে এবং মোতালেব শিকদার কিন্তু মুহূর্তে চিকিৎসকদের সঙ্গে সাড়া দেওয়া হয়েছে। সেবা পরিবেশের পক্ষ থেকে এখন পর্যন্ত যে বিষয়গুলো সিদ্ধান্ত নেওয়া হয়নি এবং চিকিৎসা এখন পর্যন্ত সিদ্ধান্ত জানায়নি আসলে যে এখান থেকে থাকবে কিনা ঢাকায় আসলে স্থানান্তর করা হবে সে বিষয়ে সিদ্ধান্ত আসলে আমাদের আরও ঘন্টাখানেক অপেক্ষা করতে হবে। তবে কিছুক্ষণ আগে তিনি চিকিৎসকদের সাথে কথা বলেছেন, যে কথা বলেন সে কারণে কিন্তু তার অবস্থা রাখতে পারেন কোনো মেডিকেলে ঢাকা আর তাদের পক্ষে সম্ভব হবে কিনা তিনি জানিয়েছেন। আসলে দেখছি এবং আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন স্তরে এখন পর্যন্ত রয়েছে, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি পুলিশ ঊর্ধ্বতন কর্মকর্তা, র্যাবের ঊর্ধ্বতন কর্মকর্তা মেডিকেল কলেজ হাসপাতালে রয়েছে এবং তারা দেখছেন বিষয়টি আসলে কি।